নমস্কার, আমি সুজাতা। দুটো ডিমের 1 পাউন্ডের কেকের রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে। ভালো লাগলে কেকটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। প্রথমে কড়াইটাকে 10 মিনিট খুব ভালো করে গরম করে নিয়ে এরপরে দুটো ডিম নিয়েছি, কুসুমগুলোকে আলাদা তুলে নিয়েছি। এবারে সাদা ডিমটাতে বিট করে নিচ্ছি। ডিমটা যখন একটু ফেনা ফেনা হয়ে আসবে তখন আমি 1/3 কাপ চিনির অর্ধেকটা দিয়ে দেব। চিনিটা গলা পর্যন্ত একটু বিট করে নেব। তারপর অর্ধেকটা চিনি আবারও দিয়ে দিলাম। যখন কোনো সংখ্যা লিখে নিলে পরিষ্কার বোঝা যাবে সেই সময় বিট করা বন্ধ করে দিতে হবে। এবারে ডিমের কুসুম দুটোকে দিয়ে দিচ্ছি। ডিমের কুসুমটা দেওয়ার পরে 1 স্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে বিট করে নেব। রেসিপির মাপ অনুযায়ী হাফ কাপ ময়দা, 1 teaspoon baking soda, half teaspoon cornflour দিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছি। চারিদিকে ছড়িয়ে দিয়ে ট্যাপ করে বেক করতে বসিয়ে দিচ্ছি। 25 মিনিট সময় লেগেছে আমার কেকটা বেক হতে। আমি এটা 7 ইঞ্চি মোল্ডে বেক করেছিলাম। দুটো স্লাইসে এবারে ভাগ করে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে বলে ডেকোরেশন নেক্সট ভিডিওতে পাবেন।